জয়পুরহাটের পাঁচবিবিতে উপজেলা দিবস উদযাপন উন্নয়ন মেলা ম্যারাথন ও সাইকেল র্যালি অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ মাফিজুল ইসলাম, জয়পুরহাট জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদের ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার সীমান্তবর্তী ধরঞ্জি ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে উপজেলা দিবস উদযাপন ও উন্নয়ন মেলা পঁচিশ অনুষ্ঠিত হয়। আজ সাতাশ মে বুধবার সকালে জাক্স ফাউন্ডেশনের আয়োজনে দিবসটি উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা, ম্যারাথন, সাইকেল র্যালি ও অনুষ্ঠান বিতরণী কর্মসূচি অনুষ্ঠিত হয়। পরিষদের চেয়ারম্যান আলহাজ মনোয়ারুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে পরিষদ প্রাঙ্গণে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সবাই স্বাগত বক্তব্য রাখেন সংস্থার উপপরিচালক মোহাম্মদ উবাইদুর রহমান। প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ উবাইদুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মইনুল ইসলাম, জাকসির সহকারী পরিচালক সিদ্দিকুল বাশার সোহেল, শামসুল আলম, ইসমাইল হোসেন, রিজিওনাল ম্যানেজার তহিদুল ইসলাম, গঙ্গেশচন্দ্র রায় ও উপজেলা সহ সমন্বয়কারী মোহাম্মদ মনসুর আলী সহ স্থানীয় সুধীজন। অনুষ্ঠানের শুরুতেই আদিবাসী শিক্ষার্থীরা তাদের নিজস্ব ঐতিহ্যের নাচ পরিবেশন করেন অতিথিদের সামনে। পরিশেষে বিজয়ীদের হাতে পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানের অতিথিবৃন্দ।